আচ্ছা, আমার বা আমাদের মিশনটা কি? আসলে আপনি এটাকে মিশন বলেন, ভিশন বলেন, লক্ষ্য বলেন, টার্গেট বলেন, নিয়ত বলেন, ইন্টেনশন বলেন, যেটাই বলেন না কেন, আমি এটাকে সিম্পল এইভাবে আমি চিন্তা করতে চাই। সেটা হলো যে আপনারা যারা 10, 15, 20, 30 বছর যাবৎ একই প্রবলেম নিয়ে দাঁড়ে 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 ঘুরতেছেন, বিভিন্ন রকমের জিনিসপত্র ট্রাই করতেছেন, পদ্ধতি ট্রাই করতেছেন এবং টেস্ট করতে করতে আপনার নাভিশ্বাস, কিন্তু আপনার প্রবলেম সমাধানের কোনো নাম ঠিকানা নাই 10, 20, 30 বছর পর্যন্ত কন্টিনিউ করার পরেও। এখন আগামী 10, 20, 30 বছরে আদৌ আপনার এই প্রবলেম সলভ হবে কিনা একমাত্র আপনি ভালো বলতে পারবেন অথবা আল্লাহই ভালো বলতে পারবে। তো আমার লক্ষ্য, নিয়ত, ইন্টেনশন, মিশন যেটাই বলেন না কেন, হইল এইটা, আমি চাই আপনাদের ঘরের কিচেনটাকে এমনভাবে ঢেলে সাজাই দিতে যাতে আপনার যেই প্রবলেমগুলোর জন্য সাধারণত লোকজন এরকম বছরের পর বছর, বছরের পর বছর, 10, 20, 30 বছর হয়ে যায়, তারপরেও প্রবলেম সলভ হয় না এবং আগামী 10, 20, 30 বছরেও প্রবলেম সলভ হবে কিনা সে নিজেও জানে না, যার কাছে যায় সেও বলতে পারে না। বিষয়টা আসলে you need to think, you need to open your mind, you need to start study, you need to start doing your research, you need to do your due diligence. আপনি অন্য কাউকে 10 টাকা, 100 টাকা, 500 টাকা দেওয়ার সময় কত ডিউ ডিলিজেন্স চিন্তা করেন, অথচ যেই জিনিসটা জন্য আপনি গত 10, 20, 30 বছর যাবৎ সময় নষ্ট করে ফেলছেন, অর্থ নষ্ট করে ফেলছেন, এফোর্ট নষ্ট করে ফেলছেন এবং আগামী 10, 20, 30 বছরে আদৌ কিছু হবে কিনা আপনিও সন্দিহান, তাহলে কি আপনার এখন সময় হয়েছে না যে আপনার একটু থিঙ্কিং করা, একটু ভাবা, চোখটা ওপেন করা, নাক কান খোলা একটু ওপেন করা? আপনি আমার সাথে কাজ করতে হবে, আমাদের সাথে কাজ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। বাট আপনি যদি না জানেন, আপনি যদি না বোঝার চেষ্টা করেন, তাহলে এই অজ্ঞতার মূল্য আপনি গত 10, 20, 30 বছর যেরকম দিচ্ছেন, আগামী 10, 20, 30 বছর potentially full life, not only that but also your family also will pay for your এই অজ্ঞতার জন্য। আপনি একটু দেখেন না, যেই প্রবলেমটা নিয়ে আপনি আছেন, আপনার আশেপাশে অন্যরা আপনার আগে যারা, তাদের ফাইনাল ডেস্টিনেশনটা কি হয়েছে, look at it. তো আমার নিয়ত, ইন্টেনশন, লক্ষ্যটা হইল যে সিম্পলিস্টিক ওয়েতে আপনাদের কিচেনটাকে ঢেলে সাজায় দেওয়া। কি হবে তাতে? আপনি হয়তো এখন ভাবতেছেন, ভাই আপনি কি বলতেছেন, আসলে আমার কিচেন সাজায় দিবেন, আমার কিচেন কি সাজানো নাই? আছে, আমি জানি আপনার কিচেন সাজানো আছে, ক্রোকারিজে, সুন্দর সুন্দর প্লেটে। কিচেন সাজানো বলতে আমি মিন করছি আপনার ওইখানে কি থাকা উচিত খাওয়ার জন্য, কি থাকা উচিত না খাওয়ার জন্য। কেন কিচেনের পিছনে আমি, by the way? Well, good question. <laughs> যদি if you ask, very good question. আমি কিচেনের পিছনে কেন? এখনই চলে আসবে গাড়ির সম্পর্ক, কারণ আমাদের সাথে গাড়ির অনেক সাদৃশ্য আছে। দেখেন, আপনার গাড়ির সবচেয়ে মূল্যবান পার্টটা কি? ইঞ্জিন, তাই না? এটাই তো বলবেন। Fine, you are right 100%। কিন্তু ইঞ্জিন তো নিজে চলতে পারে না যদি এটার মধ্যে তেল ঢালা না হয়, এটা হোক ডিজেল অথবা এটা হোক পেট্রোল। তো পেট্রোল ছাড়া, ডিজেল ছাড়া যদি আপনার গাড়িটা না চলে, ইঞ্জিন অনেক ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হওয়ার পরেও ইঞ্জিনের কোনো দাম ওই মুহূর্তে রইল না ইন ফ্রন্ট অফ পেট্রোল অথবা ডিজেলের কাছে। ওই জায়গায় ডিজেলটা হইল ইম্পর্টেন্ট, পেট্রোলটা হইল ইম্পর্টেন্ট, যেই জ্বালানিটা। এখন জ্বালানি যদি আপনি ঠিকঠাক রাখেন তাহলে আপনার গাড়ির ইঞ্জিন ঠিকঠাক থাকবে। জ্বালানি যদি হেরফের হয় তাহলে আপনার গাড়ির ইঞ্জিন হেরফের হবে, পটেনশিয়ালি পুরো গাড়িটাই হেরফের হবে। তো এখন নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি কিচেনের পিছনে কেন, আর গাড়ির এক্সাম্পলটা দিয়ে আমি চেষ্টা করলাম এই জিনিসটাকে বোঝানোর জন্য। আরেকটু ইজি করে বলি, ধরেন আপনি মাছ বিশেষজ্ঞ, ফিশ স্পেশালিস্ট। আপনি নোটিস করতেছেন একটা মাছ জলাশয়ের মধ্যে দীর্ঘদিন যাবৎ অসুস্থ। তো আপনি যেহেতু স্পেশালিস্ট, আপনি দেখা বুঝছেন, আপনি মাছটারে উঠাই আয় না, আপনি চিকিৎসা দিলেন, 5 স্টার হোটেল, 7 স্টার হোটেল টাইপের চিকিৎসা দিলেন তারে, আপনি সবচাইতে আধুনিক চিকিৎসা দিলেন, সে ভালো হয়ে গেল। ভালো হয়ে যাওয়ার পরে তারে আপনি এবার পানিতে ছেড়ে দিলেন। পানিতে ছেড়ে দিলেন, সে 2 3 4 6 মাস, 1 বছর 2 বছর ভালো আছিল, আবার অসুস্থ হয়ে গেছে। এখন আপনি আবার তারে উঠায় নিয়ে আসছেন, আবার 7 স্টার স্টাইলের 7 স্টার লেভেলের আপনি চিকিৎসা দিচ্ছেন, টপ মডার্ন মেডিসিন বলেন, মডার্ন চিকিৎসা পদ্ধতি বলেন, প্রসিডিওর দিচ্ছেন, ভালো হয়ে গেছে। আবার মাছ পানিতে ছেড়ে দিচ্ছেন, আবার সে অসুস্থ হয়েছে, আবার আপনি চিকিৎসা দিচ্ছেন, আবার ভালো হয়েছে, আবার ছেড়ে দিচ্ছেন, আবার অসুস্থ হয়েছে। এইভাবে 10 20 30 বছর চলে গেছে।
এখন আপনি দেখতেছেন একটা ট্রেন্ড, একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে যে তারে পানিতে রাখলে সে অসুস্থ হয়ে যায়, পানি থেকে উঠায় আনলে সে ভালো হয়ে যায় চিকিৎসা দিলে। তাহলে প্রবলেমটা কোথায়? স্বাভাবিক প্রবলেমটা আপনার ভিতরেও না অ্যাজ এ স্পেশালিস্ট হিসেবে, প্রবলেমটা মাছের ভিতরেও না, তাহলে প্রবলেমটা কোথায়? পানির ভিতরে। তা পানিটা আসলে কি মাছের জন্য? পানিটা হচ্ছে মাছের জন্য কমপ্লিট এনভায়রনমেন্ট। আপনি মাছটাকে তার এনভায়রনমেন্ট খারাপ হওয়ার কারণে সে অসুস্থ হয়ে যেতেছে, যখন তার ওই এনভায়রনমেন্ট থেকে বাইর করে না ভালো এনভায়রনমেন্টে দিতেছেন, সে ভালো হয়ে যেতেছে। আপনি আবার তারে পানির ভিতরে ছেড়ে দিতেছেন, জলাশয়ে ছেড়ে দিতেছেন, যেই জলাশয়টা ভালো না, এনভায়রনমেন্টটা ভালো না তার জন্য, সে কিছুদিন পরে যায় আবার অসুস্থ হয়ে যেতেছে। এখন আপনি যদি তার এনভায়রনমেন্টটা চেঞ্জ করে দিতে পারতেন, তাহলে কিন্তু আপনার এই 10, 15, 20, 30 বছর যাবৎ মাছের বিশেষজ্ঞ হিসেবে মাছটারে বারে বারে পানি থেকে উঠানো, 7 স্টার টাইপের স্টাইলের সার্ভিস দেওয়া, আবার মাছটারে পানিতে ছেড়ে দেওয়া, আবার উঠাই দেওয়া, আবার উঠাই দেওয়া, এত কিছু করা লাগতো না। পটেনশিয়ালি আগামী 30 বছরে যে কি হবে সেটাও করা লাগতো না হইলে। তো মাছের যদি পানি চেঞ্জ করা লাগে, তাহলে পানি চেঞ্জিংটাই হইলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। এখন মাছ বেচারা যদি বুঝতে পারতো, হয়তো স্পেশালিস্ট সাহেব জানে, মাছ বেচারা যদি বুঝতে পারতো যে তার তো আসলে প্রবলেম নিজের না, তার তো আসলে প্রবলেম পানির ভিতরে, পানিটা যদি চেঞ্জ করা যাইতো, জলাশয়টা যদি চেঞ্জ করা যাইতো, তাহলে মাছটা আসলে এই গত 10, 20, 30 বছর যাবৎ doctor to doctor, specialist to specialist, ওষুধ টু ওষুধ, clinic to clinic, test to test করতে করতে তার 10, 20, 30 বছর যাইতো না, শুধু টাকাই যাইতো না, শুধু তার এখন মোটিভেশনটাও চলে গেছে যে সে কি আদৌ ভালো হইতে পারবে কিনা। তো আমি কিচেনের পিছনে পড়ার কারণটা হইল ওইটাই, আমার কাছে মনে হয়েছে, আমাদের কাছে মনে হয়েছে যে এখানে জলাশয়টা হইল প্রবলেম। সো জলাশয়টারে পরিষ্কার করা, জলাশয়টাকে ঠিকঠাক করা, জলাশয়টাকে ঠিক করে দেওয়া। আর জলাশয়টা কি? এবার আপনার জন্য মাছ হিসেবে ধরেন আপনি এখন মাছ, কারণ আপনি ক্লায়েন্ট তাদের কাছে, আপনি পেশেন্ট তাদের কাছে, আপনি হলেন তাদের কাছে রাজহাঁস। তাইলে আপনার জন্য জলাশয় কোনটা? মাছের জন্য যদি পানি এনভায়রনমেন্ট হয়, তাহলে আপনার জন্য এনভায়রনমেন্ট কোনটা? লিটারালি আপনার জন্য এনভায়রনমেন্ট হচ্ছে আপনার কিচেন। আর এই কারণেই আমি আপনার কিচেন, আপনাদের কিচেনকে আমরা ঢেলে সাজায় দেওয়ার পিছনে এটা হলো আমাদের উদ্দেশ্য। তাতে কি হবে? তাতে যেটা হবে যে মাছটা গত 10, 20, 30 বছর যাবৎ যেই কারণে সে সাফার করতেছে, যেই কারণে সে অসুস্থ, যেই কারণে সে clinic clinic, doctor doctor, specialist specialist, ঔষধ ঔষধ, টেস্ট টেস্ট ছাড়তে পারতেছে না, এবং আগামী ফিউচারে যে ছাড়তে পারবে যদি এরকম থাকে, এই জন্য তারে পুরা জলাশয়টাই চেঞ্জ করে দেওয়া, যাতে তার ফিউচারটা যাতে অ্যাটলিস্ট সেফ থাকে। যেটা পাস্ট হয়ে গেছে তো হয়েই গেছে, না আপনি কিছু করতে পারবেন না আমি কিছু করতে পারবো, কিন্তু ফিউচারটা সেভ করাটা হলো এখন সবচাইতে ফান্ডামেন্টাল। আর এইটাই সম্ভব কারণ আপনি আমার অন্য ভিডিও যদি দেখেন, আপনাকে আমি রিকোয়েস্ট করব মেটাবলিক ভার্সেস মেডিকেল। সো আমি সংক্ষেপে বলি, আপনি ভুল খাবার খাওয়াতে ভুল খাবার খাওয়াতে বছরের পর বছরের পর বছরের পর বছরের পর আপনার যখন সেলুলার লেভেল থেকে ম্যাল ফাংশনিং শুরু হয়, যখন এই মেটাবলিক ইস্যু তৈরি করে, আর এই মেটাবলিক ইস্যু যখন ক্রনিক থেকে ক্রনিকতর হয়, তখন সেটা মেডিকেল লেভেলে চলে যায়। মনে করেন মাঠের বাউন্ডারি, মনে করেন আপনি ক্রিকেট খেলতেছেন, ফুটবল খেলতেছেন, আপনি একটা বাউন্ডারি আছে। সো আপনি যখন বাউন্ডারি ক্রস করেন, ওই বাউন্ডারিটা হলো মেটাবলিক, আর বাউন্ডারি ক্রস করে হয়ে গেল মেডিকেল। সো আপনি যখন মেটাবলিক প্রবলেম এইভাবে ক্রনিক থেকে ক্রনিকতর পর্যন্ত ওয়েট করেন, তখন সে বাউন্ডারি ছেড়ে চলে যায় মেডিকেলে। সো মেডিকেলে যখন চলে যায়, তখন আপনি ওইটারে মেডিকেলি ট্রিট করতে চেষ্টা করেন। কিন্তু according to doctor Jason Fung, আপনি আমার অন্য ভিডিও দেখলে দেখতে পারবেন যে এটা আছে, what doctor Jason Fung says about it. সেটা হলো যে কোনো ফুড রিলেটেড ইস্যু, যেটা কিনা মেটাবলিক ইস্যু, আপনি মেডিসিন দ্বারা অথবা কোনো প্রসিডিওর দ্বারা আপনি সমাধান করতে পারবেন না। এটা আমার কথা না, এটা Canadian nephrologist doctor Jason Fung এর কথা। You just search in Google and YouTube and then you will know. তো আপনার এই মেটাবলিক ইস্যুটা তৈরি হয় আপনার কিচেন থেকে, কারণ আপনার কিচেন ঠিক খাবার নাই, যেই খাবারগুলো আছে সেটা ঠিক খাবার না। তো এক কথায় এখন আমাদের এবং আমাদের টিমের লক্ষ্যটা হইল আপনার কিচেনটাকে ঢেলে সাজায় দেওয়া, যাতে আপনার গত 10, 20, 30 বছরের মতো যাতে আপনার ফিউচার 10, 20, 30 বছর না যায়, বা আপনার আগামী 10, 20, 30 বছর যাতে বেটার যায় অ্যাটলিস্ট।